আল্লাহ নবী সাল্লাহের মধ্যে থেকে এমন কিছু সুন্নত পাওয়া যাবে যেগুলো সমাজ থেকে বিদায় হয়ে যাবে কি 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 আলেম আবেদ কি ফাসেদ কি ইমাম কি মুসল্লি কি পুরুষ কি নারী কি মাদ্রাসা কি স্কুল সকল জায়গা থেকে এই সুনত বিদায় হয়ে যাবে কোনো জায়গায় নাই সব জায়গা থেকে বিদায় হয়ে গেছে এরকম কিছু সুন্নাত নবী করিম সাল্লামের আছে এই সুন্নাত মধ্য থেকে চার পাঁচটি সুন্নাত আপনাদের সামনে ইনশাল্লাহ আজকে আলোচনা করব তার আগে একটি হাদিস আপনাদের সামনে আমি পড়েছি সেটির বাংলা করে শুনাই হাদিসটিতে নবী করিম আলাইহি আলহিহাসাল্লাম এর সাদ করেছেন

হাদিসের ভাষা হলো কদ উমিতাদি আমার পরে মেরে ফেলা হয়েছে এরকম কিছু সুন্নাত থাকবে আমার এতেকালের পরে সেরকম কিছু সুন্নাতকে যদি কেউ জিন্দা করে কোন একটি সুন্নাতকে যদি কেউ জিন্দা করে মান আহিয়া সুন্নাতাম মিন সুন্নতি কদ উমিতাদি আমার দুনিয়া থেকে বিদায়ের পরে সুন্নাত সময়ের মধ্যে থেকে যে সুন্নাতগুলোকে মেরে ফেলা হয়েছে উমীতাত আমাতায়ুমিতু ইমাতাত মানি মেরে ফেলা আর মাতা ইয়ামিতু ইয়মতু মওতান মানি মরে যাওয়া সুন্নাত মরে যায় না সুন্নাতকে মেরে ফেলা হয়েছে মানে কি ভাই একটা সুন্নাত মরে গেছে আরেকটাকে মেরে ফেলা হয়েছে মানে কি পার্থক্য কি সমাজের মানুষেরা সেটার আলোচনা না করতে না করতে ওটাকে মেরে ফেলেছে কথা বুঝে আসছে মেরে ফেলার অর্থ হলো ওইটাকে বিলুপ্ত করে ফেলা হয়েছে সমাজ থেকে ওই সুন্নাতের আলোচনা ধ্যান ধারণা জ্ঞান আলোচনা আমল সবকিছু বিলুপ্ত হয়ে গেছে এরকম সুন্নাতের মধ্য থেকে কেউ যদি আমার একটি সুন্নাতকে কে জিন্দা করে কি করে জিন্দা করে ওই সুন্নাতটাকে যদি জীবিততা করে ওই সুন্নাতকে যদি পুনর্জীবিত করে পুনরায় সমাজে যদি সেটাকে প্রতিষ্ঠা করে সমাজে যদি সেটাকে পুনরায় চালু করে বাই নবী করিম সাল্লামের সুন্নতকে সমাজে বিলুপ্ত হওয়া সুন্নতকে পুনর্জীবিত করা পুনরায় সেটাকে চালু করার উপায় কি কিভাবে করতে পারে বলেন তো কিছু আইডিয়া জি এক নম্বর হলো নিজে কি করবে ওই সন্ন্যতের উপরে আমল শুরু করবে এই নিয়তে যে আমি নিজে করছি আমার দেখা দেখা যারা জানে না এই সন্ন্যাটা সম্পর্কে তারাও আমল করবে এক দ্বিতীয়ত ওই সন্ন্যাতের আলোচনা সব জায়গাতে সে বিস্তার করবে প্রচার করবে ফেরি করে বেড়াবে সবাইকে বলে বেড়াবে যে দেখো ভাই অমুক হাদিসে নবী করিম সাল্লাম এই সন্ন্যাটি বলে গেছেন বিদায় হয়ে গেছে এটাকে পুনরায় করো অন্যদেরকে আহ্বান করবে নিজে আমল করবে এভাবে করে করে তার সকল চেষ্টা প্রচেষ্টাকে সে ব্যয় করে ওই মরা সুন্নাতকে সমাজে আবার খাড়া করার জিন্দা করার চেষ্টা করবে যদি এরকম কেউ করে তার জন্য কি ওয়াদা ফা ইন্না মিনাল আজরি মিসলা মান আমিলা বিহা মিন গায়রি আয়ুন কসম ইন উজূরিহিম শাইআ তো এই ব্যক্তি তার দেখা দেখা বা তার চেষ্টার কারণে যত মানুষ আমল করবে ওই সুন্নাতের উপরে তাদের সবাই সওয়াব যা তারা পাইতো সেটা তো তারা পাবেই পার্সোনালি যেই বেচারা এই সন্ন্যাদটাকে প্রচার প্রতিষ্ঠা করার চেষ্টা করছে যত মানুষ এর ভিতরে এটার প্রচলন হয়েছে সমস্ত মানুষে যত আমল করেছে তার সমপরিমাণ পরিমাণ এই ব্যক্তি পাবে যে সন্ন্যটাকে পুনরায় চালু করছে আর এর বিপরীতটাও আছে অমানিবিতা আবেদা আতন্দলা আলতাল্লা তরুদিল্লাহ রসুলা আর যে ব্যক্তি কোন বিদআত চালু করবে কোন গোমরাহ তা করা বিদআতকে যেটা ইসলামে নাই এটাকে ইসলামের নাম দিয়ে চালু করবে সমাজে এটাকে প্রচার প্রসার করবে এটাকে জীবিত করবে পুনর্জীবিত করবে সমাজের মধ্যে তাহলে কান আলাইহিম মিসলা আযীমান আমিল বিহা যত মানুষ তারে প্রচার কারণে আমল করবে সবার সমপরিমাণ গুনা সে ভোগ করবে লায়াম কোসো দা আলিকামিন আউসার সেই তাই বললাম যারা যে যারা তার প্রচার কারণে এই বেদাতে লিপ্ত হয়েছে তাদের গুনাহ মাফ নাই তাদেরটা তো আছেই এ ব্যক্তি সবার সমপরিমাণ গুনাহের ভাগী হবে আল্লাহ আমাদের হেফাজত করেন একটা মেসেজ আপনাদের অনেকের মোবাইলে সবার সাথে এখন অ্যান্ড্রয়েড মোবাইল আছে ফেসবুকে মেসেজে হোয়াটসঅ্যাপে ইমোতে ইত্যাদিতে একটা মেসেজ আসে কি মেসেজ অনেক মেসেজ আসে এর ভিতরে একটা আমার নজরে পড়ছে যে ভাই এই মেসেজটা যে মদিনা থেকে স্বপ্নে দেখছে উনি বলছেন এটা এটা করতে এটা এটা করতে হান হান করতে করতে স্বপ্নে দেখছে এই কথাটা যদি আপনি দশজন মানুষের কাছে আজকে প্রচার করেন তাহলে এই কয়দিনের ভিতরে আপনি এটা সুসংবাদ পাইয়া যাবেন আর যদি প্রচার না করছেন তো আপনার সদ্য গোষ্ঠী শেষ এ জাতীয় একটা মেসেজ আপনারা দেখছেন নি আচ্ছা মিথ্যা ইসলামের নামে মিথ্যা এবং ভুয়া একটা জিনিস প্রচার করছে আমি অনেক ভালো ভালো মানুষ জানতাম ভালো ধারণা ছিল অনলাইনে পরিচয় এরকম মানুষকেও দেখি এই মেসেজ পাঠায় এই লোক একটি বেদাত ইসলামের নামে একটি ভুয়া জিনিসকে প্রচারে যদি সে লিপ্ত হয় তো ওই যে দশজনে পাঠাচ্ছে দশজন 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 কত দর্জন যাচ্ছে এ সবার গুণাগুলো তাদেরটা তো তাদের আছেই আপনার আমল নামা এক্সট্রা হিসাবে জমা হচ্ছে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করে ও ভাই তাহলে শুরুতে আমি আপনাদের ওয়াদা নিতে চাচ্ছি যে কয়টা সুন্নতের কথা বলবো ইনশাআল্লাহ এগুলো সমাজে পুনরায় চালু করার চেষ্টা করবেন বুঝেন না আসলে এই জন্য ইনশাল্লাহ বলে ফেলছেন সুনত গুলো সবগুলো সোজা মিষ্টি সুন্নত না মিষ্টি মিষ্টি সুন্নত পালন করা খুব সোজা আলহামদুলিল্লাহ হ্যাঁ মিষ্টি মিষ্টি সুন্নত আছে না কিছু এগুলো পালন করতে আলহামদুলিল্লাহ বেশি ওয়াজ করা লাগে ঈদের দিন মিষ্টি খাওয়া সুন্নত ভালো জামা পরা সুন্নত এগুলো ওয়াজ করা লাগে না আলহামদুলিল্লাহ আমি যে সুন্নতগুলো বলবো এত সহজ না ভাই বহুত কঠিন সমাজে কেউ করে না আপনাকে করতে হবে সমাজের স্রোতের বিপরীতে চেষ্টা করতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন আমিন প্রিয় ভাইরা তাহলে এই হাদিস থেকে যে হাদিসটি তিরমিজিতে বর্ণিত বেলাল হারিস বর্ণনা করেছেন হাদিসটিকে আল্লাহ আলমানী রহমা সহ সহ মহাদিস এটাকে বিশুদ্ধ বলেছেন এবং ইমাম তিরমিজি এটাকে হাসান বলেছেন এই হাদিসটি থেকে আমরা বুঝলাম সুন্নাত জিন্দা করা কি জিন্দা করা সুন্নাত জিন্দা করা আমরা বলি না বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ মানে কি বাংলাদেশ জীবিত হোক মরে না যাক না বলেন কিন্তু এখন যেটা বলতে চাচ্ছি আমি সেটা হলো কি আল্লাহ রসুলের সাল্লাম আল্লাহ রসুল সাল্লামের মরা সুন্নাদ গুলো জিন্দাবাদ জিন্দাবাদ নেই চাননি জিন্দাবাদ হোক তো জিন্দাবাদ হলে শুধু ওয়াজ শুনলে হবে না আমল করতে হবে রাজি আছেন তো ইনশা আল্লাহ আমাদের সকলকে আমল তফিক দান করেন সুদ ভিত্তিক ক্ষুদ্র ঋণ নিয়ে কি আকিকা দেওয়া যাবে আকিকা দেওয়া একটা ইবাদত এবং ভালো কাজ কিন্তু সে ভালো কাজ করতে গিয়ে যদি আপনি সুদী লোন নেন তাহলে সেক্ষেত্রে আপনি গুণাগার হবেন এর কারণে সবের পরিবর্তে আপনার আরও গুণা হবে কারণ সুদ ইসলামের সবচেয়ে ভয়াবহ হারাম কাজ হারাম উপার্জনের মধ্যে সবচেয়ে ভয়াবহ হল অন্যের হকের পরেই সুদের যে উপার্জন সেটি অতএব সুদ ভিত্তিক যে ঋণ আপনি গ্রহণ করছেন সেটি দিয়ে যদি আপনি আঁকিকা দেন তাহলে আপনি পরিষ্কার কবিরা গুণা করেছেন আঁকিকা দেওয়াটা ফরজ ওয়াজিব নয় কিন্তু আপনি একটি নফল কাজের জন্য একটি ফরজ কাজ লঙ্ঘন করেছেন বিষয়টা অত্যন্ত ভয়াবহ এবং কোন অবস্থাতে এটা জায়েজ হতে পারে না আমি ছোট থেকে শুনে আসছি তেঁতুল খেলে বা তেতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কমে যায় এটা কি সত্যি এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি তো নেই এবং হাদিসের আলোকেও এটি প্রমাণিত নয় এটির কোনো অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত আছে কিনা যায় না তবে হাদিস দৃষ্টিকোণ থেকে এরকম কোনো কথা তো নেই বরং বৈজ্ঞানিকভাবেও তেঁতুল খেলে ব্রেইন কমে যায় মেধা কমে যায় এরকম কথা আছে বলে আমি জানি না বিষয়টি আমি মানে কিছুটা কাটার চেষ্টা করেছি তবে এরকম কোনো বিষয় আমার চোখে পড়েনি বিষয়টিকে আপাত দৃষ্টিতে কুসংস্কারই মনে হয় তবে যদি অভিজ্ঞতা দ্বারা এটি প্রমাণিত হয় গবেষণা দ্বারা প্রমাণিত হয় তাহলে ভিন্ন কথা কিন্তু সেরকম কিছু কিন্তু কোথাও আছে বলে আমার জানা নেই এবং আমি অন্তত এই পর্যন্ত দেখিনি তো এই যে মুসলিম সাধারণত ধারণা অথবা আপনার কুসংস্কার নির্ভর কোনো কথা বা কোনো বিশ্বাসের উপর তিনি কখনো ভর করতে যাবেন না